রাজবাড়ীতে দায়িত্বে ফেরায় ট্রাফিক পুলিশদের ফুলেল শুভেচ্ছা জানিয়েছে শিক্ষার্থীরা। ১৩ই আগস্ট মঙ্গলবার সকালে রাজবাড়ীর বড়পুলে দায়িত্বে ফেরা ট্রাফিক পুলিশদের রজনীগন্ধা ফুল দিয়ে শুভেচ্ছা জানান রাজবাড়ী সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্নাতক চতুর্থ বর্ষের শিক্ষার্থী রাজীব মোল্লা, বাংলা বিভাগের শিক্ষার্থী অনন্যা খাতুন, রাজবাড়ী সরকারি আদর্শ মহিলা কলেজের শিক্ষার্থী তাইয়েবা, সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী রুদ্র মোল্লা ও সাব্বির গাজী সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন।
এদেরকে আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে যে বৈষম্য ছিল, আমরা তো বৈষম্যের বিরুদ্ধেই আন্দোলন করে এসেছি। আমাদের মধ্যে কোনো সেক্টরে কোনো অবস্থাতে বৈষম্য রাখবেন না। আর একটা মেসেজ, সেটা হচ্ছে আপনারা জনগণের সেবক, দেশের সেবক, আপনারা রাষ্ট্র এবং জনগণের প্রয়োজনে, আপনারা কোনো ব্যক্তি স্বার্থ বা কোনো রাজনৈতিক নেতাদের জন্য না, আপনারা সর্বদাই নিষ্ঠার সাথে নতুন করে দায়িত্ব পালন করবে। আগের অতীতের যত আমাদের অতীতের যত ক্ষোভ আক্রোশ আছে আমরা সেগুলো ভুলে যেয়ে আবার নতুন করে শুরু করব ইনশাল্লাহ। আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই, যেটা হবে বাংলাদেশ, পুরো বাংলাদেশ একটা পরিবার, আমরা পরিবারের মতো সবাই থাকতে চাই। ধন্যবাদ সবাইকে।
Supta Chowdhury, Rajbari journal.